আমি কখনোই এত ভালো হতে চাইনি যতটা ভালো হলে কষ্টকে আপন করতে হয়। আমি কখনোই এত ভালো হতে চাইনি যতটা ভালো হলে লোকে প্রয়োজন ভাবে। আমি কখনোই এত ভালো হতে চাইনি যতটা ভালো হলে তুই নামক সম্পর্কের কখনো জন্মই হয় না। আমি কখনোই এতটা ভালো হতে চাইনি যতটা ভালো হলে লোকে সম্মান করলেও আপন বলে কেউ থাকে না। আমি কখনোই এত ভালো হতে চাইনি যতটা ভালো হলে নিজের গল্পে কোনো তুমি থাকে না। আমি এতটা ভালো হতে চাইনি যতটা ভালো হলে জনসম্মুখে জোকার সাজতে হয়। আমি কখনোই এতটা ভদ্র হতে চাইনি যতটা ভদ্র হলে মৌনতা অবলম্বন করলে লোকে অহংকারী ভাবে। আমি কখনোই এমন ভাষা শিখতে চাইনি যে ভাষার অর্থ কেউ বোঝে না। আমি কখনোই এমন ভালোবাসা পেতে চাইনি যে ভালোবাসা প্রাপ্তির পর অভাব বোধ হয়। আমি কখনোই চাইনি এমন ভাবে আমায় মনে রাখো যা কেবল তোমার কোনো তীব্র প্রয়োজনেই মনে পড়ে। I don't think anything. I don't think anything. I don't think anything. I know. Life is the game of competition. So you wait and watch. I am coming back change.